এই মেলা কালার 10-12টা কালার আছে।
আচ্ছা, 10-12টা কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা 350 টাকা।
প্রাইস কত পড়বে ভাই? মাত্র?
হ্যাঁ,
এগুলো তো অনায়াসে আপনার 500-600 টাকায় বিক্রি।
500-600 টাকা বিক্রি করতে পারবে। সুইপ শার্ট হ্যাঁ, এটা ডালাই কাপড় ভাই।
ফ্যাব্রিক্স একটু দেখি ভাই। ও ফ্যাব্রিক্স তো ভাই সেই সুন্দর ফ্যাব্রিক্স ভাই।
হ্যাঁ
বানা নিতে চান মানে আরো কম প্রাইসে বানা দিতে পারবেন কিনা?
ভাই, কম প্রাইসে দেওয়া যাবে।
আগে
গোল গলা, যে স্টিলের মধ্যে গোল গলা মাল আছে, এই যে দেখেন, এগুলো 100 টাকা ভাইয়া।
আচ্ছা, এগুলো কত করে ভাই? প্রিয় দর্শক, আমরা হাসিব গার্মেন্টস থেকে আবার কিছু কালেকশন দেখাবো। এর আগের ভিডিওতে আলহামদুলিল্লাহ ভাই প্রচুর কল পেয়েছে, তো আমরা আরো কিছু কালেকশন নতুন ইন হাউস হয়েছে সেটা দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। এর আগে একটা কিন্তু আমরা ভিডিও নিয়ে আসছিলাম ভাই, ফোন কল পাচ্ছিলেন কিনা?
জি জি ভাই, অনেক ফোন আসছে ভাই।
অনেক কল আছে।
জি,
আচ্ছা আচ্ছা, তো আজকে আমাদের জন্য কি কালেকশন রাখছেন ভাই?
আজকের জন্য এই যে চেইন হুডি, এটা হচ্ছে যে চেইন হুডি আছে, উন্নত মানের জিপার দেওয়া চেইন।
আচ্ছা, চেন হুডি। আচ্ছা আচ্ছা, জিপার, ফুল বডিতে জিপার।
হ্যাঁ হ্যাঁ, ফুল বডি।
ভাই কালার কতটা আছে ভাই?
এটা কালার আছে 5টা, সাইজ আছে 2টা সাইজ।
আচ্ছা,
কালার গুলো দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে সুরমা কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
অ্যাশ কালার, সুরমা কালার। আচ্ছা ভাই, এগুলো কি বিলিস্টার ওয়েস বিক্রি করেন?
জি ভাই, আর এই হচ্ছে নেভি কালার।
বিলিস্টার ওয়েস।
আর একটা মাল রয়্যাল ব্লু কালার আছে, ওটা এখন রেডি হয় নাই, বুঝছেন?
ও আচ্ছা, নেভি কালার রেডি হয়নি না?
জি। আর এই একটা নতুন কালার আইটেম মাল আসছে, এই যে সুইপ শার্ট, হ্যাঁ, এটা ডালাই কাপড় ভাই।
আচ্ছা, সুইপ শার্ট ফ্যাব্রিক্স একটু দেখি ভাই। ও ফ্যাব্রিক্স তো ভাই সেই সুন্দর ফ্যাব্রিক্স ভাই, স্টিচ।
হ্যাঁ, এটা স্টিচ, বুঝছেন?
আচ্ছা ভাই, কালার সুইপ শার্টে কালার কতটা আছে ভাই?
আর এটা কালার হইবে 15-20টা কালার হইব। হ্যাঁ,
15-20টা কালার হচ্ছে না? আচ্ছা সোলেমান ভাই, একটা কথা আমাদের ইনশিওর করবেন, আসলে আপনাদের এই কোঅপারেটিভ মার্কেটে মানে মূলত কি কি তৈরি হয় এটা আমাদের বলবেন।
যে মূলত শীতের গোল গলা, বিগলা, তারপর আপনার হুডি, সুইপ শার্ট, এর মধ্যে আরো অন্যান্য মালও হয়।
মানে সিজন ওয়াইজ প্রত্যেকটা এখানে আইটেম এখানে হয় না?
জি জি, দেখেন একটা কালার।
আচ্ছা আচ্ছা, আর একটা কিন্তু কালেকশন ভাই, এই সুইপ শার্টগুলো কত টাকা প্রাইস পড়বে একটু বলেন?
হ্যাঁ, এটা 220 টাকা ভাইয়া।
220 টাকা।
জি ভাই।
কিন্তু ফ্যাব্রিক্স কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্যাব্রিক্স।
হ্যাঁ, চায়না কাপড়।
হ্যাঁ আচ্ছা ভাই, যদি কেউ এর সাথে মানে কম প্রাইসে বানায় নিতে চায়, আপনারা তো মূলত শুধু বানাই সেল করেন, ঠিক না?
জি জি
হ্যাঁ, যদি বানায় নিতে চায় মানে আরো কম প্রাইসে বানায় দিতে পারবেন কিনা?
ভাই, কম প্রাইসে দেওয়া যাবে, কাপড়টা একটু নর্মাল হইব, এর চেয়ে ভালো কাপড়ও আছে।
কিন্তু ফ্যাব্রিক্সটা একটু আচ্ছা আচ্ছা মানে ও আচ্ছা, এর সাথে ভালো কাপড় আছে ভাই।
জি
কেউ যদি 150 টাকা দিয়ে বানা নিতে চায়, বানিয়ে নিতে পারবে, সেই ফ্যাব্রিক্স আপনার কাছে আছে?
আছে আছে
120 টাকা ফ্যাব্রিক্স আছে, মানে যার মানে যতটুকু ডিমান্ড আপনি বানা দিতে পারবেন সব সময়।
আছে। হ্যাঁ হ্যাঁ, পারবো সব সময়।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক ভাই কিন্তু এখানে মূলত দুটো দোকান, ওইখানে দেখেন ভাই কিন্তু কাজ করতেছে, তা প্লাস ভাই আমরা আর একটা দোকান দেখি না অনেক এখানে আর কারো অনেক কালেকশন আছে। ভাই আপনি মূলত টি শার্টের কালেকশন কত টাকা থেকে শুরু করছেন আপনি একটু বলেন তো?
100 টাকা থেকে শুরু।
100 টাকা টি শার্ট আর পোলো শার্ট?
পোলো শার্ট আছে 200 টাকা, 150 টাকা।
আচ্ছা,
এই দেখেন, এই যে একটা পোলো শার্ট, এটা হচ্ছে যে ডাবল এক্সেল।
ও এগুলো আচ্ছা ডাবল এক্সেল।
জি, এটার মধ্যে 5-6টা কালার আছে।
আচ্ছা
এই যে দেখেন,
এখানে কিন্তু আরো আরেকটা কালার আছে দেখেন চমৎকার, দুটো করে সাইজ হবে না?
হ্যাঁ, সাইজ আছে দুইটা।
এগুলো প্রাইস কত পড়বে ভাই?
এটা 200 টাকা।
200 টাকা না?
আর একটা আছে
আরো কম প্রাইসে বানিয়ে দিতে পারবে না ভাই?
এল এক্সেল আছে যে ভাই, কম প্রাইসে দেওয়া যাবে। এটা হ্যাঁ,
কিন্তু ফেব্রিক্স একটু ভেরিয়েশন তো থাকবেই, সেটা তো অবশ্যই। ভাই আবার একটু বলে দেন যারা আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায় অনেকে, হ্যাঁ ভাই এর আগেও।
এই যে, হ্যাঁ, এই যে গোলগলা, যে স্টিলের মধ্যে গোলগলা মাল আছে, এই যে দেখেন, এগুলো 100 টাকা ভাইয়া, 100।
আচ্ছা এগুলো কত করে ভাই? মাত্র 100 টাকা।
এটা অনেক কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে এটি, ঠিক আছে।
কালার আচ্ছা অনেক কালার আছে টাইপের মধ্যে, মাত্র 100 টাকা।
হ্যাঁ,
ভাই এগুলো তো অনায়াসে 150 টাকা এরকম বিক্রি করতে পারবে না?
150, 200, এটা ফুটে 200 টাকা মাল বেচে, 150 টাকা মাল বেচে।
ফুডেই 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই টাইপের মধ্যে না। আচ্ছা প্রিয় দর্শক, আমাদের আজকের এই পর্যন্ত কালেকশন ছিল। আরো নেক্সট আমরা আরো ভিডিও নিয়ে আসবো। আর আপডেট কালেকশন পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ভাইয়ের কাছ থেকে আরো আপডেট কালেকশন আসবে, কারণ শীত এখনো শুরু হয়নি, ঠিক না ভাই?
আমার মাল এখনো সেলাইয়া মানে রেডি করতে পারি নাই, সবাই শুরু করছি, আস্তে আস্তে আরো সামনে আরো অনেক কালার আসবো, ভালো কালেকশন আরো আসবো।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো কালেকশন আরো আসবে। আচ্ছা সে পর্যন্ত অবশ্যই ভাইয়ের নাম্বারটা আপনারা টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে ভাইয়ের সাথে আরো কন্ট্যাক্ট করতে পারবে। আচ্ছা সোলেমান ভাই, অনেকে কিন্তু ভালো মানে ভালো প্রাইসে বা ভালো কোয়ালিটির হুডি চায়, সেক্ষেত্রে আপনার কাছে কোন কয়টা কালার হবে এটা আমাদের বলেন।
এই মেলা কালার 10-12টা কালার আছে।
আচ্ছা 10-12টা কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটি সব হচ্ছে যে ঢালাই স্টিচ কাপড়, বুঝছেন?
সেটা ও স্টিচ হবে না, ওয়ান সাইড ব্রাশ হবে,
হ্যাঁ হ্যাঁ, কাপড় ওয়ান সাইড ব্রাশ না, এটা ঢালাই, মানে দুই সাইড সমান।
ঢালাই, ও দুই সাইড আপনার সমান।
হ্যাঁ
আচ্ছা সুন্দর একটা বডিতে আপনার একটা এমব্রয়ডারি করা আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমব্রয়ডারি চমৎকার। কালার কতটা হবে ভাই?
10-12টা কালার হইব।
10-12টা কালার হবে।
হ্যাঁ,
আচ্ছা আর এগুলো প্রাইস পড়বে কত ভাই একটু বলেন?
400 টাকা ভাইয়া।
400 টাকা।
জি, আসলে এটা দেখা যাবে ভাই।
একটু কম টম করে রাখা যাবে না? আসলে দেখা যাবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি হেসে ফেলছেন, যাই ভালো হয়েছে ভাই। আর ভাই এর সাথে আচ্ছা আচ্ছা ও
মানে যে জিপার দিয়ে এটা ব্যান্ড সিস্টেম, এটারও কালার আছে স্যার।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু সেই সুন্দর ভাই। এটা কি জ্যাকেট?
হ্যাঁ, জ্যাকেট সিস্টেম।
জ্যাকেট এগুলো সাইজ কতটা শুরু ভাই?
এটা সাইজ দুইটা ভাইয়া, চারটা কালার, 4-5-6টা কালার আছে আরো।
দুইটা আছে, চারটা কালার, 5-6টা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 350 টাকা।
এগুলো প্রাইস কত পড়বে ভাই? মাত্র?
হ্যাঁ,
এগুলো তো অনায়াসে আপনার 500-600 টাকা বিক্রি করতে পারবে না।
500-600 টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, বেশি কালার দেখতেছিল অবশ্যই বাইরে কিন্তু ফোন দিতে হবে, কেমন? আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।